সর্বজ্ঞ কে? সর্বজ্ঞ তো হল রব, যিনি সব কিছু জাননেওয়ালা, সব কিছু অনুধাবনওয়ালা, সব কিছু বুঝনেওয়ালা। আমাদের মানুষরা যারাই আছি আমরা সব বিষয় অবগত না, সব বিষয় আমরা জানি না। আমার রব তো হলো সেই রব যিনি আগে কি হয়েছে পরে কি হবে সব জানে। আমার মনে কি উদিত হয়েছে মনে কি উদিত হবে সব জানে। আমার পূর্বপুরুষরা কি করেছে পরে কি করবে সব জানে। আমার আমল কি ভালো হবে না খারাপ আমল হবে সব জানে। তিনি তো সেই রব, আমি কয়টা সেজদা করেছি কয়টা সেজদা করি না তিনি জানে। তিনি তো সেই রব, আমি কি আমার রবকে ডাকি না ডাকি না তাও জানে। তিনি তো সেই রব যে রব আমার সমস্ত বিষয় অবগত আছে। আমার রব তো সে সমুদ্রের নিচে একেবারে গভীর অন্ধকারের ভিতর একটা পিপিলিকা একটা মাছও যদি নড়াচড়া করে তাও জানে। আমার রব তো হলো তিনি যে সমস্ত বালির ভিতর একেবারে নিচে জাররা পরিমাণ, একেবারে জাররা থেকে জাররা।